আচ্ছা, একটা চকলেট দিয়ে দাও, একটা চকলেট দিয়ে দাও, নিয়ে নাও, নিয়ে নাও, ওদেরকে দাও।
Thank you বলেছে।
এই নাও, সমৃদ্ধিকে দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। তো এটা দেবে স্কুলে, এটা ওকে এই ব্যাগে করে প্যাকেটে দিয়ে দেবো। আন্টি I card দেখেছে? কি বললো তাহলে?
আমি বলেছি।
সবাই তোমাকে
আরে এই একজন ব্যক্তি ঘুমাচ্ছে, দেখো গাগা করে ডাকছে।
দাঁড়িয়ে রাখলো আমার কাজের সুবিধার্থেই। বলে না, যার জন্য করি চুরি সেই বলে চোর। আমি চিকেন চিকেন বার্গার প্যাটি বলে লেখা আছে দেখো, এইগুলো নিয়ে এসেছিলাম। মানে ঝগড়াঝাটি হয়ে গেল, তারপর থেকে আমি এইদিকে, আমি আর আমার মেয়ে আর একজন ওইদিকে। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to আমাদের চ্যানেল। আমি Sahana Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই খুব ভালো আছো। ভালো নেই তবু স্কুলে যেতে হচ্ছে এই ব্যক্তিটার জন্য। আমার শরীরটা খুবই খারাপ, সকালে উঠে কিচ্ছু করতে পারছিলাম না, কিন্তু বাবাই বলে গেছিলো যেতে হবে না, এ কান্না জুড়েছে, আমাকে নিয়ে চলো স্কুলে। গতকাল যেহেতু পিকনিকে গেছিলাম, আজকে উনি স্কুলে যাবেই, তো এখন সেই উদ্দেশ্যেই বেরিয়েছি। আজকে হলো মঙ্গলবার, বাবাই অফিস চলে গেছে, যা খাবার দাবার ছিল খেয়েছে একটু। কি মিথ্যা কথা বলে, কালকে পিকনিকে ভালো লাগেনি। তো মুড ভালো না থাকলে সাজুগুজু করতে ইচ্ছা করে না, শুধু মুখে একটু ময়শ্চারাইজার মেখেছি আর কিচ্ছু পরি না, চোখে একটু কাজল দিয়েছি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সাথে আজকে মেয়ের যে তেইশে ডিসেম্বর বার্থডে ছিল, সেই বার্থডের চকলেট আজকে স্কুলে দেওয়া হবে, সেটা নেওয়া হয়েছে। প্লাস এই ব্যাগটার মধ্যে, এই ব্যাগটা মানে কাঁধে একটা ব্যাগ, এখানে একটা ব্যাগ, প্লাস আমার মেয়ে তো আর একটা লাগেজ, তো এইগুলো নিয়ে যাচ্ছি। আর তো এটাতে আছে অ্যাকচুয়ালি পেন্সিল বক্স, আগের দিনে ভিডিওতে দেখাচ্ছিলাম ওর ফ্রেন্ডদের জন্যে, আর ওর ট্রেনে যারা যায় আর যেখানে আমি বসি ওই ফ্রেন্ডগুলোর জন্য পেন্সিল বক্স কিনেছিলাম। মেয়ের বার্থডে, তার জন্য পেন্সিল বক্স আর চকলেট দেওয়া হবে। তো আমরা এখন গুটি গুটি পায়ে স্টেশনের দিকে যাচ্ছি। আমরা এখন গুটি গুটি পায়ে স্টেশনের দিকে যাচ্ছি। ট্রেনে ট্রেন তো ধরবো এগারোটা বাইশে, তার আগে একটু চকলেট কিনবো যদি সময় হয়, ওই জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছি স্টেশনে। পনেরোটা গুনে পনেরোটা। হ্যাঁ দাঁড়া সোয়ানি, হ্যাঁ হ্যাঁ, কারণ দেবো তো আমি বাচ্চাদের। আয় আয় দাঁড়া দাঁড়া, এটা নিতে পারবি? ধর, চল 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 চল। তো আমরা চকলেটটা নিয়ে নিয়েছি, ব্যাগে ঢোকানোর টাইম পাইনি, যাচ্ছি স্টেশনের দিকে, কারণ আজকে ট্রেন রাইট টাইমে আছে। একটা দিদি ফোন করেছিল।
ট্রেনে উঠে গেছি, নিউ গড়িয়া ঢুকছে, দৌড়ে দৌড়ে উঠতে যা হয়েছে। হ্যাঁ বৈশাখী দাও তো আমার মেয়েকে আই কার্ডটা, পাগল হয়ে যাচ্ছে, পরে নে। ও আন্টিকে বল পরিয়ে দেবে। সুহানি হ্যাঁ পরিয়ে দাও তো আই কার্ডটা। তো আমরা নেমে গেছি বালিগঞ্জ। হ্যাঁ দাঁড়াবো, এসো। ওইটা পছন্দ, তুমি অন্যটাও নিতে পারো পছন্দ হলে।
তুমি দেখো কি কালার পছন্দ, দেখো এইটা নেবে নাকি ওই পিঙ্ক আছে, স্কাই ব্লু আছে, দেখো কোনটা নেবে?
কোনটা নেবা?
এইটা এটাই নেবে তো?
আচ্ছা একটা চকলেট দিয়ে দাও, একটা চকলেট দিয়ে দাও, নিয়ে নাও নিয়ে নাও, ওদেরকে দাও। নীলাগ্নিকে একটা দিয়ে এসো, একটা চকলেট আর এটা। জলদি জলদি করো না তো দেরি হয়ে যাবে। ওই যে নীলাগ্নি, ওই যে ওই যে ওইদিকে।
দাও আমার কাছে দাও, ব্যাগে রেখে দিই। বার্থডে কি? হ্যাঁ বার্থডে।
এই নাও, সমৃদ্ধিকে দাও। এইরকমও একটা ডিজাইন আছে, তুমি চাইলে নিতে পারো।
তুমি thank you বলেছো?
এই নাও, সমৃদ্ধিকে দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। নীলাগ্নি এইরকমও আছে, তুমি চাইলে নিতে পারো। এরকম নেবে না ওটাই নেবে?
তোমার তো এরকম আছে তো, তোমার এরকম আছে তো।
এইটা নাও, একে দাও, আদিকে দাও। যাও যাও, দিয়েছো দিয়েছো
দেখি এখানটা দাঁড়াও।
দিয়েছো আদিকে। আর সে ইতির ছেলে কোথায় গেল?
ইতি তো
নাও তোমার ছেলের গিফট। ওটা পছন্দ? আরো একটা অপশন আছে, নেবে? দেখো এইরকম ডিজাইনও আছে, এইরকমও আছে। কোনটা পছন্দ? কোনটা পছন্দ দেখো, এটা না ওটা? ওটা ওটাই পছন্দ ছেলেদের, ওটাই পছন্দ।
Thank you বলে দেখো কাকু পটি করে দিল গো।
তো যা চকলেট যা দেওয়ার ওগুলো দিয়ে ফেলেছি, আর এগুলো হলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। এই চকলেটগুলো আলাদা চকলেট, তো আমি সব ঢেলে এরকম প্যাকেটে করে নিয়ে এসেছি এইরকম। তো এটা দেবে স্কুলে, এটা ওকে এই ব্যাগে করে প্যাকেটে দিয়ে দেবো, ওর হাতে দিয়ে দেবো। ঠিক আছে সুহানি? হ্যাঁ চলো, আমি ওখানে ঢোকার সময় দিয়ে দেবো তোমার হাতে, তুমি নিতে পারবে? নিয়ে পারবে নিতে? চলো, ওই যে তোমাদের সামনের জনকে ধরো আগে, ব্যাগ ধরো, ব্যাগ ব্যাগ।
ব্যাগে হাত দাও, ব্যাগে ব্যাগে।
চলো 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 চলো, রেলগাড়ি চলো। এটা নিতে পারবে? চলো।
চলো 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 চলো, এই নাও বাই। হ্যাঁ দিয়ে দেবে, আন্টিকে বলবে আমার বার্থডে ছিল। হ্যাঁ গো, যাও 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 যাও, টাটা বাই, টাটা টাটা, যাও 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 যাও, tata tata tata, bye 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 bye. ও ম্যাডাম বলো।
যাচ্ছে যাচ্ছে না, পরপর যাচ্ছে, একটু দেরি দেরি করে, তাকাই না তো।
তো মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে চলে এলাম, যাচ্ছি যেখানে বসি। আর আর যে বাকিগুলো আছে, হ্যাঁ বলো, নিও না গো কিছু, আমি নিয়েছি পার্ক। মেয়েকে তো দিয়ে দিয়েছি সবগুলো, আর বাদ বাকি যেগুলো আছে এগুলো আমি যেখানে বসি সেখানে দেবো। আর মেয়ের হাতে যে চকলেটগুলো দিয়েছি, ওদের ক্লাসেই অ্যাকচুয়ালি নিয়ম আছে বেশি বড় কিছু দেওয়া যায় না, একদম ছোট্ট ছোট্ট একলেয়ার্স কিংবা ছোট্ট ছোট্ট চকলেট দেওয়া যায়। তো বাবাই একলেয়ার্সের বদলে আমুলের যে চকো জু পাওয়া যায়, মানে জুয়ে যে যে অ্যানিমেলগুলো থাকে সেই সব শেপের, ওটাই একটা করে দেওয়া হয়েছে পঁয়ষট্টিটার মতো। তো ওটা দিয়ে দেবে মেয়ে। আর আমি যাচ্ছি এখন যেখানে বসি সেখানে। আর আজকে একটা বার্থডে ছিল, খাওয়ানোর ছিল, কিন্তু সে আজকে না কাল খাওয়াবে, ওই জন্য কালকে যাবো বার্থডে ওপরে খেতে। চলো।
বাড়িতে কাজ হচ্ছে তাই ও বাপের বাড়ি।
তখনও বলেছিলাম তুই একটা হাই কর, করলি না, করবি না? বাড়ি একটু হাই করো। ওয়াটার। তো মেয়েকে নিয়ে স্কুল থেকে বাড়ি চলে এসেছি, নেমে গেছি ট্রেন থেকে। আর পনেরোটা পেন্সিল বক্স নেওয়া হয়েছিল, চোদ্দ জনকে দেওয়া হয়েছে, তার মধ্যে সুহানি একজন, সুহানিরটা বাড়িতে আছে, আর একজনকে দেওয়া হয়নি, সে আসেনি ওই জন্য দেওয়া হয়নি, তাকে পরে দিয়ে দেবো। তো সুহানি, স্কুলে চকলেট দিয়ে কেমন লাগলো? আমি বলছি কি বলেছিলিস আন্টিকে, তোর তো বার্থডে আজকে নয়। বলেছে আন্টিকে কি বলেছে মা, বলে দাও কি বলেছে, জোরে বলো, বলো।
আমার একদিন
আন্টি I card দেখেছে? কি বললো তাহলে?
আমি বলেছি
সবাই তোমাকে হ্যাপি বার্থডে বলেছে? হ্যাপি বার্থডে টু you হয়েছে? উফ, তুমি thank you বলেছো? ওদের বার্থডে থাকলে সবাই এই চকলেট টকলেট নিয়ে যায় তো, তখন সবাই মিলে উইশ করে হ্যাপি বার্থডে সুহানি, তাই তো? মোটামুটি সবই হয়ে গেল দেওয়া। বললাম ওই যে একজনই বাদ আছে, ওদেরকে পরে দেবো। উফ সুহানি, বিচ্ছিরি আওয়াজ করো না গলায়, বাজে লাগছে সুহানি। দেখো বিড়ালটাকে নিয়ে কি করছে, জামা ছাড় জামা ছাড়। ওই তোর দিকে তাকিয়েছে দেখ, এবার যা আবার যা আবার যা, দেখ। সুহানি এসো, জুতোটা খুলে দিয়ে এসো, এসো এসো শিগগিরই এসো। কি হয়েছে? মন পায়রাগুলো? ও কি গান করছিস এটা? চল ঢোক, চল চল চল, ব্যাগ ট্যাগগুলো ঠিক করে নি। কি খাবি বল?
লুডোটা বন্ধুদেরকে দেখিয়ে দিই।
দেখাও। তো এই লুডোটা কালকে আমরা পিকনিকে গেছিলাম, ওখান থেকে পেয়েছি। যদিও বা আমরা আগে দেখেছিলাম, বাবাই কিনেছিল।
সাপ লুডো আছে দেখো,
এই লুডোটা ছোটরা পেয়েছে, আর বড় মানে আমি, পূজা, রাজদীপের দিদি আর একজন ছিল, সবাই এরকম কাপ পেয়েছি, কফি মগ, এরকম এক একজনের এক এক রকম আছে।
প্লাস্টিকটা ফেলে দেবো।
হুম, আর এরকম কফি মগই আজকে বলছিলাম যে কালকে বার্থডে আছে, ওদের জন্য দুটো কিনেছিলাম, ওদেরকে দিয়ে দিয়েছি। বার্থডে খাওয়া কালকে খাওয়াবে, কিন্তু আমি আজকেই দিয়ে দিয়েছি। আর একটা হলো এটা, এটাও ছোটদের জন্য, সুরসুরি আর সুয়ানি নষ্ট করে ফেলেছে। দেখো এই দিকটা টিপলে এই যে জল পড়ে বেরিয়ে যাচ্ছে, এই দিকটায় কোনো ব্যবস্থা করতে হবে না। না এই যে জল পড়ছে, না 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 একদমই না।
দেখি না। ম্যাডাম সবজি কাটছে দেখেছো? আরেকটা ব্যক্তি দেখো, আরেকটা ব্যক্তি এই যে ঘুমাচ্ছে শুয়ে। আর এই যে আমি
ওই ঠিক করে ধরছে দেখো ক্যামেরা, হাত হাত ক্যামেরার সামনে হাত, এদিকে এসো, কাছে এসো, কাছে এসো, নাহলে দেখা যাবে না।
না ব্যাস ঠিক আছে।
কি করছি বলো তো আমি? হাই করছি, হাত নামাও, হাত নামাও।
এই যে একটা ম্যাডাম, এক এই যে একটা,
হ্যাঁ এই যে একটা ম্যাডাম সবজি কাটছে, আর ম্যাডাম ফুরফুরি ক্যামেরা অন করে ক্যামেরা করে দিচ্ছে।
এই যে
এই যে
আর এই একজন ব্যক্তি ঘুমাচ্ছে দেখো, গাগা করে ডাকছে।
তো সেই যে স্কুল থেকে বাড়ি এসেছি তখন ভিডিওটা অফ করেছি, আর আমি ভিডিওটা এখন অন করলাম। তার আগে তো দেখলে আমার মেয়ে বজর বজর করছিল ভিডিওতে, এটা এই এই ব্যক্তিটা এই করছে, ওই ব্যক্তিটা ওই করছে। চল সুহানি খাবি চল। এখন এই দেখো ঘড়ির কাঁটায় বাজে সাড়ে দশটা, এখন খাওয়ার সময় ভিডিওটা অন করেছি। তো সন্ধ্যেবেলা একটা ছোটোখাটো মানে ঝগড়াঝাটি হয়ে গেল, তারপর থেকে আমি এইদিকে, আমি আর আমার মেয়ে আর একজন ওইদিকে। আর এখন মেন হলো যে এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে, তাই তো সুহানি? সুহানির হাই উঠছে দেখো বসে বসে। খাওয়া হ্যাঁ বলো, চলো না থালাটা নিয়ে সুহানি। ঠিক আছে তো তুমি এটা নিয়ে যেতে পারবে না তো। সেদিন যে ওই দিদাটার কাছ থেকে এই মোচাটা কেনা হয়েছিল, এটা নিয়েই মেনলি ঝামেলাটা হয়েছে। তো বাবাই অফিস থেকে বাড়ি এসে এই মোচাটা এইগুলো বার করতে বসেছিল। জানি সবাই বলবে যে ভালোই তো করে দিচ্ছিল কাজ, কিন্তু যে যেখানে পরিস্থিতিতে থাকে সে সেটা বোঝে। তো যাই হোক, এটা এই এর মধ্যে যে একটা দেশলাই কাঠি মতো থাকে আর একটা এ থাকে, সেটা বাবাই ছাড়িয়ে রাখলো আমার কাজের সুবিধার্থেই। বলে না, যার জন্য করি চুরি সেই বলে চোর, আমি হলাম সেরকম, আমার জন্যই করছিল। তো ওই নিয়ে বেশি কথা বলাতে ঝামেলা বেঁধে গেছিলো। তো যাই হোক, মোচা কাটা হয়েছে, কিন্তু কালকে রান্না হবে না, কারণ মোচার জন্য চিংড়ি মাছও নেই আর ছোলাও নেই যে ভিজিয়ে করব। ছাড় না, এই দেখো এই দেখো, যা না টয়লেটটা করে থালাটা নিয়ে চল, খাবি তো নাকি? আর রান্নাঘরে মোটামুটি যা টুকটাক তরকারি ছিল সেদিনকার মিক্স ভেজ, তারপর ডাল ছিল, সেই সব তরকারিগুলো, মাছ মেয়ের জন্য এটা করেছি এখন পনির আলুর তরকারি, এগুলো সব গরম করে নিয়েছি, যেগুলো খাওয়া হবে। ওখানে কিছু আছে কি এক চটকা দেখে নিলাম। আর তখন তো দেখছিলে এই যে বাঁধাকপিটা কেটে রেখেছি, কালকে রান্না করব। হ্যাঁ, আর হয়তো বেগুন দিয়ে ভেটকি মাছ রান্না করব, তো বেগুনটাও বাইরে বার করা আছে, এগুলো রাতে ঢুকিয়ে দেবো। চল আস্তে আস্তে। কি হয়ে গেছে? পাপার থালাটা নে, পাপার থালাটা নে, পাপার থালাটা নে বাবু। সুহানি তুমি একদম কথা শোনো না, সব পড়ে যাবে, সব পড়ে যাবে। নিয়ে আসলি না তো? ঠিক আছে, আনতে হবে না, যা।
আমার বলি না তো।
কি এইসব ভাষা কোথা থেকে শিখেছিস রে বাবা? হ্যাঁ, আর তখন স্কুল থেকে স্কুল থেকে বাড়ি এসে তো রুটি করেছিলাম, খেয়েছি আমি আর মেয়ে। আর সন্ধেবেলা মেয়েকে বার্গার করে দিয়েছিলাম। আজকে স্কুলের পাশে যে দোকানটা আছে না, ওখান থেকে এই বার্গারের এই মেয়োনিজটা নিয়ে এসেছিলাম, তারপরে বার্গারের প্যাটিগুলো নিয়ে এসেছিলাম যেগুলো, আর তোমাদেরকে দেখাচ্ছি, এই যে বার্গারের ব্রেড নিয়ে এসেছিলাম, এই যে এইটা হলো চিকেন চিকেন বার্গার প্যাটি বলে লেখা আছে দেখো, এইগুলো নিয়ে এসেছিলাম। তো ভেবেছিলাম সন্ধ্যেবেলা বাবাই মেয়ে আমরা তিনজন একসাথেই খাবো, কিন্তু ওই যে বললাম ঝামেলা বেঁধে গেছিলো, ঝগড়াঝাটি হয়ে গেল, ওই জন্য আমি রেগে মেগে উঠে শুধু আমার মেয়ের জন্য একটা বার্গার করে দিয়েছিলাম, ও খেয়েছে, আমিও খাইনি, বাবাইও খাইনি, কাউকেই খেতে হবে না থাক। তো ঝামেলা হয়েছে, ঠিক হয়ে যাবে, কোথায় আর যাবে, আমারও কেউ নেই তারও কেউ নেই। কি হয়েছে? নে ভাত খেয়ে নে, আগে ওয়াটারটা খা, ভাত আস্তে আস্তে বাড়বি যেন না ছড়াই। তো চলো এখন খাওয়া দাওয়া করে নি, আবার পরে কথা বলি। রাত্রেবেলা এগুলো গুছিয়ে তুলতে হবে।